সফট এবং বেশ ভালো। আপনারা দেখলে বুঝতে পারবেন এর পাতাগুলো কত মখমলি, এইভাবে সুন্দর করে আপনি টেনে আনতে পারবেন। মাঝে মাঝে এর যে স্পর্শের অনুভূতি সেটিও অনুভব করতে পারবেন। এই গাছটি আমি খুব ছোট্ট অবস্থায় নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, তো তখন আমার কাছে প্রায় একশো টাকা মূল্য নিয়েছিল, একদমই ছোট গাছটি। আজ গাছটি দেখুন কত বড় হয়েছে, কাণ্ডগুলো দেখুন কত সুন্দর, এই টপ পোর্শন দেখুন কত সুন্দর হয়েছে এবং গাছটি স্ট্রেট ভাবে ওঠে এবং এই গাছটি অনেক বড় হতে পারে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও এনেছি। তার আগে অনুরোধ করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন তারা আমাদের চ্যানেলে গিয়ে বাকি ভিডিওগুলো দেখবেন এবং সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে সবার প্রথমে নোটিফিকেশান আকারে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে এবং আপনারা সেই ভিডিওগুলো দেখে আনন্দ উপভোগ করতে পারবেন এবং নিজেদের সুন্দরভাবে গাছ পরিচর্যা করতে সহযোগী হয়ে উঠবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই শীতের সময় হালকা হালকা রোদ লাগছে, সামনেই ক্রিসমাসের সময় আসছে। আপনারা সকলেই জানেন ক্রিসমাসের সময় কত সুন্দর আনন্দদায়ক হয় এবং শীতের মধ্যে এই রোদও কত ভালো লাগে, গাছের পক্ষেও তাই। তবে আজকে যে ভিডিওটি আপনাদেরকে একটি গাছ সম্পর্কিত দেখাবো সেটি ক্রিসমাস ট্রি হিসাবে বিশেষভাবে পরিচিত। এই গাছটি আপনারা দেখলেই বুঝতে পারবেন কত বড় হয়েছে। দেখুন টবের মধ্যে এটি একটি পাইন গোত্রীয় গাছ এবং এই গাছটি ক্যারেক্টারটাই ক্রিসমাস ট্রি এর মতো, দেখুন দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং খুবই নরম, সফট এবং বেশ ভালো। আপনারা দেখলে বুঝতে পারবেন এর পাতাগুলো কত মখমলি, এইভাবে সুন্দর করে আপনি টেনে আনতে পারবেন, মাঝে মাঝে এর যে স্পর্শের অনুভূতি সেটিও অনুভব করতে পারবেন। এই গাছটি আমি খুব ছোট্ট অবস্থায় নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, তো তখন আমার কাছে প্রায় একশো টাকা মূল্য নিয়েছিল, একদমই ছোট গাছটি। আজ গাছটি দেখুন কত বড় হয়েছে, কাণ্ডগুলো দেখুন কত সুন্দর, এই টপ পোর্শন দেখুন কত সুন্দর হয়েছে এবং গাছটি স্ট্রেট ভাবে ওঠে এবং এই গাছটি অনেক বড় হতে পারে। আপনি যদি মাটিতে রোপণ করেন তাহলে অনেক বড় হয়ে যাবে, আর যদি টবে রাখেন টবের সাইজ অনুযায়ী সে সেরকমভাবে বাড়বে। তো আমি একটি সিমেন্টের টবের মধ্যে রেখেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে দেখুন আপনারা সিমেন্টের টবের মধ্যে রাখা এবং এর মধ্যে আমি রোপণ করে দিয়েছি এটি, এবং শক্তপোক্ত সিমেন্টের টব, তাই এটি আর নড়ার বা চড়ার কোনো ভয় থাকবে না। এর মধ্যে মাটিতে আমি গার্ডেন সয়েল ইউজ করেছি, তার সঙ্গে একটু গোবর সার দিয়ে রোপণ করে দিয়েছি। আর খাদ্য বলতে আমি এর মধ্যে বিশেষ কিছুই দিই না, মাসে একবার সর্ষের খোল ভালো করে ভিজিয়ে রেখা রেখে সেটি পাতলা করে জল এর মধ্যে দিলেই ব্যাস এর কাজ হয়ে যায়। তবে বর্ষাকালে বেশি জল দেবেন না, খুব বেশি জল এ পছন্দ করে না বা বা খুব ড্রাই পোর্শনও এ পছন্দ করে না। বর্ষার সময় এই গাছের পক্ষে খুবই ভালো হয়। তবে আপনি এর লোয়ার সেকশনের কাণ্ডগুলো চাইলে কেটে দিতে পারেন, তাহলে আপনি লম্বা স্টিকটি পাবেন। কিন্তু আমি প্রেফার করবো যে এরকম পাতা যদি থেকে যায় তাহলে সেটিকে আর কিছু করার দরকার নেই। এবার এই গাছের পরিচর্যার জন্য আসি। এর মধ্যে কোনো রকম ঔষধ প্রয়োগ করতে লাগে না, আপনাদের কোনো রকম ওষুধ প্রয়োগ করবেন না। কেবল মাঝে মাঝে যদি দেখেন যে কোনো রকম পোকা লেগেছে বা মাকড়সার জাল হয়েছে, তাহলে একটু নিম তেল ভালোভাবে জলের সঙ্গে গুলে নিয়ে সেটি স্প্রে করে দেবেন। নিম তেল কীভাবে জলের সঙ্গে গুলে স্প্রে করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। সেইভাবে স্প্রে করে দিলে উপর থেকে নিচ পর্যন্ত পাতাগুলোকে উঠিয়ে নিচের দিক থেকে স্প্রে করবেন, উপরের দিক থেকে স্প্রে করবেন, ব্যাস তাহলেই হবে। আর আদার্স টাইমে আপনি গাছটিকে একটু ধুয়ে দেবেন ভালো করে, ধুলোবালি পড়তেই পারে, আমাদের যেহেতু রাস্তার কাছে তাই ধুলোবালি পড়ার একটা ভয় থাকে, তাই এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিলে এই গাছটি পরিষ্কার হয়ে যায়। পাতা যদি পরিষ্কার থাকে গাছ খুব সুন্দরভাবে নিজে খাদ্য তৈরি করতে পারবে এবং তার বিকাশ বাড়বে। তবে বেশি বড় যদি আপনি না করতে চান তাহলে বেশি বার টব পাল্টাবেন না, একই টবে রাখবেন। আর যদি আপনি বড় করতে চান তাহলে সময় অনুপাতে বছর বা দু বছর অন্তর অন্তর আপনি টব পাল্টাতে থাকবেন। এই যেই আকৃতির টব আছে তার থেকে বড় করতে থাকবেন, তাহলে আপনার টবের মধ্যেই গাছ বড় হতে থাকবে। আর যদি আপনি গাছকে একই সাইজের মধ্যে বহু বছর ধরে রেখে দিতে চান তাহলে একই টবের মধ্যে রাখবেন, শুধু টব থেকে তুলবেন আর নিচের দিকে দেখে নেবেন, যদি মাটিতে রাখেন গোড়া নিচ পর্যন্ত ঢুকে গেছে নাকি মাটির তলায়, সেই গোড়াটাকে ট্রিম করে দেবেন, তাহলে আপনার গাছ দেখবেন ওই সাইজেই রয়েছে। আর এর টপ পোর্শন থেকে কখনোই কাটতে যাবেন না ছোট অবস্থায়, যদিও বা কাটেন আপনি, আমি আপনাদের বলে দিই, আপনাদের ইচ্ছা যদি হয় গাছের কোনো পোর্শন কাটার, এরকম ব্রাউনিশ পোর্শন থেকে আপনারা কেটে দেবেন, তাহলে কি হবে, এর সাইড দিয়ে আবার ব্রাঞ্চ বেরোবে। আপনারা কখনোই এই সবুজ অংশ থেকে কাটবেন না, এখান থেকে কাটলে গাছটি মরে যেতে পারে, ডাইব্যাক করে মরে যাবে। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন এরকম ক্রিসমাস ট্রি কত সুন্দর হয় এবং এটি আপনি নিজের বাড়িতেও টব শুদ্ধ নিয়ে ঘরের ভিতরে ক্রিসমাসের সময় লাগিয়ে রাখতে পারেন। একদিন, দুই দিন, তিন দিন এই গাছ আপনার ঘরের যে অ্যাটমসফিয়ার তার সঙ্গে সুন্দর মানিয়ে চলতে পারবে, কোনো অসুবিধা হবে না। এর মধ্যে আপনি বিভিন্ন রকম বাল্ব সাজিয়ে এটিকে সুন্দর ডেকোরেট করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকে ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন কিভাবে এই ক্রিসমাস পাইন গাছটি আপনি নিজের বাড়িতে লাগাতে পারেন এবং এই গাছটি কিভাবে সহজভাবে আপনি এর পরিচর্যা করে আনন্দ উপভোগ করতে পারেন এবং এই গাছটি থাকলে আপনাদের ভালোই লাগবে। এবং প্রত্যেক যারা গাছ ভালোবাসে তাদের বাড়িতে, বাগানে বা গার্ডেনে ছোট হোক বড় হোক এই ক্রিসমাস পাইন গাছটি থাকবেই। আজকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।